আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি তৈরি করব। এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে পটল আলু কাঁঠালের বীজ দিয়ে ঝোল করব। ঝোলও ঠিক একটা না, মাখা মাখা। তো আমি সুন্দর করে পটল আলু কাঁঠালের বীজ কেটে নিয়েছি। কাঁঠালের বীজ দিলে হয় কি, তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগে, অন্যরকম টেস্ট লাগে। আর আমি এর জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছ ভাজি করে নেব। অর্ধেকটা ভাজি উঠিয়েও দিয়েছি, এই যে ভাজি হচ্ছে, ভাজি হচ্ছে। আর এখানে এই যে আমার কাতলা মাছের পেটি, পেটিগুলো আমার বাবু খাবে। আর এগুলো চাকা কাতলা মাছের ডিম, আরও ডিম আছে, অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি, অল্প একটু নিয়েছি। তো আমি মাছগুলো সব ভেজে নিই। আর এই রান্নাটা মাটির চুলাতে অসম্ভব টেস্ট হয়, তার মধ্যে কাঁঠালের বীজ আরও সুন্দর। তো মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি, কাতলা মাছ। আর ডিমটা ঝোলে দিয়ে দিব, ভাজার প্রয়োজন নেই। তো এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিলাম জিরে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা সবজিগুলো। চুলা সে জ্বলতেছে, তো এভাবে ভেজে নেব।
কিছু পানি দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। গাছগুলা ওগুলা মানে
তো একটু করে পানি দিয়ে কষিয়ে নেব। একটু কষানোর পরে একটু ঝোল দিয়ে ফুটানোর পরে মাছ ছেড়ে দেব। তো আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে একবারে কমপ্লিট। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর কাতল মাছ এভাবে যদি রান্না করে খান অনেক ভালো লাগবে। আর কাঁঠালের বীজটা দেওয়ার কারণে বেশি টেস্ট হয়েছে, একটু মিষ্টি মিষ্টি হয়েছে। আর এই যে মাছের ডিম আমি যখন কষাইছিলাম তখন দিয়েছি, তরকারিটা যখন কষাইছি তখন দিয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।